আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান যে মরিশাসের ভিসা কি চালু করবে কি করবে না। মরিশাসের ভিসা চালু আছে, তবে ওয়ার্ক ওয়ার্ক ভিসাগুলা কিছু কিছু সেক্টরে বন্ধ আছে। আর যেহেতু বাংলাদেশের সাথে আগে ধরতে গেলে সুসম্পর্ক ছিল না, এখন সুসম্পর্ক ছিল না, এখন সুসম্পর্ক করার জন্য বর্তমান যে বাংলাদেশের উপদেষ্টা আছে তারা সুসম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করছে এবং কি সুসম্পর্ক গড়ে তোলার জন্য চেষ্টা করছে। তো এই বিষয় নিয়ে বাংলাদেশ হাই কমিশনার থেকে বাংলাদেশ এম্বাসি তারা কথা বলছে, তারপরে বোয়েসেল কর্তৃপক্ষ মরিশাসের যে শ্রম মন্ত্রণালয়ের যে দপ্তরের যে লোকগুলো আছে তাদের সাথে কথা বলছে। সেই কথাতে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে, এটা আমি তাদের ওয়েবসাইটে পড়ছি, এখন বিবরণ পুরাটা বলাটা সম্ভব না। তো এখন খুব তাড়াতাড়ি সম্ভবত বাংলাদেশ থেকে লোক নিবে, তবে লোক নিবে যতদূর জানি গার্মেন্টস সেক্টরে যারা যাইতে চান বোয়েসেলের মাধ্যমে হয়তো বা লোক নিতে পারে মরিশাসে। তার বাইরে অন্য সকল রেকর্ডিং এজেন্সির মাধ্যমেও বিভিন্ন কোম্পানিতে যাওয়া যাবে বা গার্মেন্টস সেক্টরে যাওয়া যাবে। বোয়েসেলও যদি একটু জটিলতা, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বর্তমান এখন মরিশাসে যারা ঢুকতে যাচ্ছেন বা বর্তমান মরিশাসে গার্মেন্টস সেক্টরে যে পরিমাণ বেতন বা আগের তুলনায় যে বেতন এখন যে তুলনায়, আমার মনে হয় বাংলাদেশের যে দালালরা আছে যাদের মাধ্যমে ওইখানে যাবেন, তারা মনে হয় বাঙালিদেরকে এবার গলা কাটার চিন্তা ভাবনাটাই করবে। কারণ দালালরা এমনভাবে কর্মীদের ইয়া বিদেশগামী লোকদেরকে টার্গেট করে যে যে দেশে বেতন একটু বেশি হয় ওই দেশে লোক পাঠানোর জন্য তারা একটু গলা একটু বেশি কাটে। এই জিনিসটা মাথায় রাখবেন এবং বুঝে শুনে দালাল ধরবেন। আর এই মুহূর্তে কাউকে কাগজপত্র জমা দেওয়ার দরকার নেই, পাসপোর্টও দেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন আপনি মরিশাস থেকে ডিক্লেয়ার আসবে যে মরিশাসে লোক নিচ্ছে, আপনারা জানতে পারবেন, খুব তাড়াতাড়ি জানতে পারবেন। আপনার হাতের নাগালেই সেই নিউজগুলো চলে আসবে, আপনার চোখের সামনে সেই নিউজগুলো চলে আসবে। এখন যদি কেউ মার্কেটিং করে যে আমরা পাঠাবো বা আমরা কাগজপত্র জমা নিচ্ছি, কোনোভাবে টাকা পয়সা বা কাগজ দিলে আপনারা বিপদে পড়বেন, দরকার নেই। কারণ বাংলাদেশে কয়েকটা রেকর্ডিং এজেন্সি আছে সুনামধন্য, তারা ডিক্লেয়ার দিয়ে জানাই দিবে এবং কি আপনারা জেনে যাবেন, ঠিক আছে? তো যারা যাইতে চান যাইতে পারেন, বা ধৈর্য ধরে আছেন যারা ধৈর্য ধরে আর একটু থাকতে পারেন। আপনার চাইলে অন্য কোনো দেশে যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে অন্য কোনো দেশে চলে যেতে পারেন, সমস্যা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই হচ্ছে মূল কথা।